কি হলো তোমার? ও বলতেই পারবে না যে ওর কিছু হয়েছে।
ব্যথা পাচ্ছ? আমরা যেহেতু একটা বাচ্চা দেখছি, কাজ করছে, ভালো হয়েছে, তো আমরা আসলাম এই জন্য।
কি নাম তোমার?
এই জায়গায়
আচ্ছা, থাকেন কোথায়?
ঢাকা থাকি আমরা।
ঢাকা থাকেন? আচ্ছা আচ্ছা। কোন ক্লাসে পড়ো?
জিরানি আছে না, বিকেএসপি জিরানি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ধরো না,
আসো,
মজা দিব, মজা দিব, মজা দিব।
বসো। বলতেই পারবে না যে ওর কিছু হয়েছে।
ব্যথা পাচ্ছ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোথা থেকে আসছেন?
ঢাকা।
আচ্ছা, বয়স কত?
5.5 বছর, সুন্নতে খতনা করানোর জন্য।
আচ্ছা, হয়ে গেছে না?
জি
সাথেই থাকতে পারছিলেন বাচ্চার?
জি জি, সাথে ছিলাম।
আমাদের প্রতিষ্ঠানের ব্যাপারে কিভাবে জানতে পারছেন?
আলীর ছেলে আর কি করাইছিল মুসলমান, তো কুরবানি ঈদের আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন আগে? মানে কতদিন হবে, কয় মাস?
১ মাস।
1 মাস 2-3 দিন হবে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা। তো ওই বাচ্চা ভালো হয়ে যাওয়ার পরে আপনার
জি, ওর সবকিছু ভালো হওয়ার পরে আমরা জানছি, তারপরে আমরা আসলাম আর কি ঢাকা থেকে।
যে বাবু করে নিয়ে গেছিল সে তো সুস্থ হয়ে গেছে পুরোপুরি, ওর কোনো সমস্যা হয়নি তো?
জি, সে এখন সুস্থ স্বাভাবিক। জি না, সমস্যা হয় না বিধায় তো আমরা আসলাম আর কি।
কোনো অজ্ঞান করা হয়েছে কি বাচ্চাকে?
না।
না, বাচ্চা মোবাইল দেখতেছিল, খেলাধুলা সবকিছু।
জ্ঞানই ছিল।
হুম।
আচ্ছা, তো যতটুকু দেখলেন কোনো মানে ভয়ের কিছু আছে কিনা এই পদ্ধতিতে?
না, আমি আশা করি এরকম ভাবে করলে অনেক বাচ্চারা কোনো সমস্যা হবে না। পদ্ধতিটা অনেক সেফ মনে হচ্ছে, কারণ আমরা যেহেতু একটা বাচ্চা দেখছি, কাজ করছে, ভালো হয়েছে, তো আমরা আসলাম এই জন্য।
কোনো কান্নাকাটি করা, চিৎকার চেঁচামেচি করা এরকম করছে কি?
না, এরকম কোনো কিছু নাই, কারণ
আর ইয়ার পরে তো প্যান পরাই দিতে পারছেন, প্যান পরে সে স্বাভাবিকভাবে হাঁটতেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তোমার কি হয়েছে? কিছু হয়নি না? ব্যথা পাইছিলা? ব্যথা পায় নাই, কিছু হয় নাই না? এই যে বাচ্চারা এতটা স্বাভাবিক থাকে যে মুসলমানি পরপরই সে প্যান্ট পরছে, প্যান্ট পরে সে হাঁটতেছে। বলো, হাঁটতে কোনো সমস্যা হচ্ছে না? বসো, ঠিক আছে। অভিভাবকের প্রতি আপনার কোনো উপদেশ আছে কিনা?
আসলে সবাই আসলে প্রথম অবস্থায় হয়তো তাদের কোনো আইডিয়া থাকে না, কিন্তু আমরা নিজে চোখে দেখলাম, এখন আমরা আরো আশ্বস্ত হয়েছি।
আচ্ছা
ভবিষ্যতে যারা করতে আসবে তারাও মানে এই জায়গাতে আসলে পরে তাদের ধারণাটা চেঞ্জ হয়ে যাবে।
ভালোই।
আচ্ছা, তো।
শুরু থেকে শেষ পর্যন্ত আমি নিজে চোখে দেখছি, তাতে আমার কাছে কোনো রিস্ক মনে হয় না আর কি।